গুহ বাড়িতে হচ্ছে আবার বিয়ে, কিন্তু কার বিয়ে বিস্তারিত জানতে ভিডিওতে লাইক করে দেখতে থাকুন। কথা সিরিয়ালের নতুন প্রোমোতে আমরা দেখতে পাবো যে জুনি ও অঙ্কিত একটা টুকুর হাতে নিয়ে এসে বলছে, এবার যেটা হবে সবাই শুনে চমকে যাবে। তারপর ঋতু আর প্রত্যয় সরকার বলে, এবার রথযাত্রায় হবে চার হাত এক। এদিকে আমরা দেখতে পাই যে নীলাদ্রি একটা সিঙ্গারার প্লেট হাতে নিয়ে বলছে, ভুজোর ভবনে হবে এই রথযাত্রায় জলসা। তখন ঋতু ওর অর্ণা, প্রিয়া, তিমির বলে, কি হচ্ছে, কি হতে চলেছে এবার? ঋতু বলে, বুঝতে পারছি না তো। তখন এবি ওর কথাকে ঠেলে দিয়ে এসে বলে, এবার তো হবে কিছু। তখন এবি বলে, আমাদের নিয়ে যেন কিছু না হয়। তাই আপনাদের কি মনে হয়, গুহবাড়িতে কার বিয়ে হতে চলেছে? আবার কি কোথাও এবি বিয়ে হতে চলেছে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আগামী সকল আপডেট পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।